আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। ডিজিটাল যুগে ডিজিটালভাবে, কি বলবে, ফসল উৎপাদন, সেটা দেখাবো। এক নিমেষেই 3 মাস অপেক্ষা করতে হয় না, একেবারে সহজ। যাদের এমার্জেন্সি দেখা যাচ্ছে যে কোনো একটা সবজি বা কোনো কিছু প্রয়োজন, বাট নিমেষেই কিন্তু এইভাবে উৎপাদন করতে পারেন। চলেন দেখে নিই আমি আজকে কি বলে, কি ডিজিটালভাবে কি উৎপাদন করে দেখাই, কারণ আজকে আমার এটা এখন দরকার রান্না করার জন্য। তো এখানে আমি নিছি একটা মিষ্টির ঠোঙ্গা, ঠোঙ্গা। তো এটার মধ্যেই করতে হবে, কারণ নর্মালি আমরা চাষাবাদ বা মাটিতে, মাটিও প্রয়োজন, এটাতে আমি আজকে করব। তো এটা নিছি, এই যে খালি কিন্তু এটা। তো এটাতে এখন দেব কিছুটা মাটি, কিছুটা মাটি দিলাম। আর আজকে আমার মানে এমার্জেন্সির দরকার মরিচ, তাই শুকনা মরিচ ছিল, কাঁচা মরিচের দরকার, তাই ভাবলাম চল জলদি ডিজিটালভাবে মরিচটা উৎপাদন করে নিই। কয়েকটা কিন্তু মরিচের বিচি নিয়েছি এখানে, বিচি ছিটাই দিলাম, তার উপরে একটু মাটি দিলাম, আর একটু পানি দিব, পানি ছাড়া তো কোনো কিছু সম্ভব না। পানি দিয়ে দিলাম। এটা অবশ্যই এখন রোদে রাখতে হবে, চলেন রোদে রেখে আসি। প্রচণ্ড রোদ, আর এই রোদে কিন্তু এই উৎপাদনটা খুবই ভালো হয়। আপনারাও চেষ্টা করবেন এরকম আঙিনার মাঝখানে রাখার। আমি কিন্তু রাখলাম, এখন বেশ কিছুক্ষণ অপেক্ষা করবো, তারপর গিয়ে দেখি কি অবস্থা, ঠিক আছে? তো অনেকক্ষণ কিন্তু আমি অপেক্ষা করছি, এখন যাব দেখবো কি অবস্থা, আমি যেটা ভাবছি সেটা হবে নাকি। এই যে নিছি, রোদে থাকা যায় না, প্রচণ্ড রোদ, এই রোদে কিন্তু সব রান্না করা যাবে উৎপাদনের পাশাপাশি। ও জাদু করে না কি, শাকালাকা বুম বুম। ও মাই গড, এই যে এটা নিজে না করলে কেউ পারতাম না যে এত অল্প টাইমে আমি কিন্তু মরিচ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার আজকাল মরিচ কিন্তু আমি কি বলে, এই যে আমার কি বলবো, বুদ্ধিটা কাজে লাগছে। ডিজিটাল যুগে কত কি হচ্ছে, আর এটা হবে না একটা কথা হলো। আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন।